নেট দুনিয়ায় হইচই ফেলেছে চীনের কিসিং ডিভাইস। দূরত্ব বাড়ে, যোগাযোগ নিভে যায়। হ্যাঁ, প্রেম এমনই এক বস্তু যার দূরত্ব বাড়লেই যোগাযোগ নিভে যেতে থাকে। লং ডিস্টেন্স রিলেশনশিপ টেকানো যে বড় দায় তা ইদানিং কালের প্রেমিক প্রেমিকাদের থেকে ভালো আর কেউ বুঝেন না। কিন্তু চীন যে আবার এমন দেশ যাকে হাড়ে হাড়ে চেনে বিশ্ববাসী। উদ্ভট উদ্ভট ডিভাইস নিয়ে আসায় শি জিনপিং এর দেশের ধারে কাছে কেউ ঘেঁষতে পারবে না। সেই চীনই এবার এমন এক মোক্ষম ডিভাইস নিয়ে হাজির হলো যা দূরবর্তী স্থানে থেকেও প্রেমিক প্রেমিকাদের একে অপরকে চুমু খেতে দেবে। অদ্ভুত এই ডিভাইসের নাম কিসিং ডিভাইস। ভিডিও কলে সঙ্গীকে চুমু দেওয়া যাবে, আর সেই চুমুতে বাস্তব চুমুর স্বাদও মেলবে। এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে চীন। উষ্ণ আর নড়াচড়া করতে পারে এমন সিলিকন ঠোঁটযুক্ত এক অদ্ভুত চীনা ডিভাইস নিয়ে এসেছে চীনের একটি টেকনোলজি প্রতিষ্ঠান। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ডিভাইসটি যেখানে দূরে থাকা দম্পতি বা প্রেমিক প্রেমিকারা বাস্তব চুমুর স্বাদ পাবেন। ডিভাইসটিতে প্রেসার সেন্সর ও সিলিকন ঠোঁট নাড়াতে পারে এমন যন্ত্র রয়েছে। ফলে সেটি ব্যবহারকারী ঠোঁটের ছাপ, নড়াচড়া ও তাপমাত্রা অনুযায়ী বাস্তবিক চুম্বনের অনুভূতি তৈরি করতে পারে। চুম্বনের সঙ্গে এটি ব্যবহারকারীর শব্দও অনুকরণ করতে পারে। চীনের নতুন এই ডিভাইস নেট দুনিয়ায় হইচই ফেলে দিয়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ ডিভাইসটি নিয়ে রসিকতা করলেও অনেকে একে অশ্লীল বলেছেন। অপ্রাপ্ত বয়স্করাও এটি কিনতে ও ব্যবহার করতে উৎসাহ পেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে অনেকে। বিভিন্ন সূত্রে জানা গেছে, কারোর সঙ্গে চুম্বনে প্রথমে ব্যবহারকারীকে একটি মোবাইল অ্যাপ ডাউনলোড করতে হবে এবং ডিভাইসটিকে মোবাইলের চার্জিং পোর্টের সঙ্গে সংযুক্ত করতে হবে। এরপর অপর প্রান্তের সঙ্গীর সঙ্গে অ্যাপে যুক্ত হলে উভয়ে ভিডিও কল করতে পারবে এবং চুম্বন আদান প্রদান করতে পারবে। বেইজিং ফিল্ম একাডেমির ছাত্র যাও পরবর্তীতে ভিডিও কলে শারীরিক ঘনিষ্ঠতার অভাবের উপর তার স্নাতক প্রকল্পটি করেছিলেন। পরে তিনি একটি প্রতিষ্ঠান চালু করেন। গত বাইশ জানুয়ারি প্রথম তার চুম্বন যন্ত্রটি বাজারে আসে। এই যন্ত্রটির দাম ধরা হয় ছাব্বিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছাব্বিশশো টাকার বেশি। বাজারে আসার দুই সপ্তাহের মধ্যে তিন হাজার চুম্বন যন্ত্র বিক্রি হয়ে যায় এবং বিশ হাজার যন্ত্র সরবরাহের আদেশ পায় এই প্রতিষ্ঠানটি। কিন্তু এটি আসলে বাংলাদেশের জন্য কতটুকু উপযুক্ত? এটি হয়তো ওয়েস্টার্ন কান্ট্রির জন্য প্রযোজ্য হলেও বাংলাদেশে এখনো পর্যন্ত এটি প্রযোজ্য হওয়ার কথা নয়। বাজারে এখনো এটি এসেছে কিনা সেটি আমাদের জ্ঞাত নয়। আমরা এখনো পর্যন্ত জানি না এটি আসলে বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে কিনা। তবে এটি চীনের একটি যন্ত্র, যে যন্ত্র সেখানকার বাসিন্দারা হয়তো ব্যবহার করতে পারে বা ওয়েস্টার্ন কান্ট্রিতে এটি ব্যবহার করতে পারে। বাংলাদেশে একটি মুসলিম কান্ট্রিতে এটি কতটুকু গ্রহণযোগ্য সেটি হচ্ছে যে কি আমাদের বিবেচ্য বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যন্ত্র থেকে যথাসাধ্য দূরে থাকার চেষ্টা করবেন। এটি একটি খারাপ অভ্যাস, এটি একটি বাজে অভ্যাস। এটি বাংলাদেশে যদি চালু হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষ অনেক পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের যুব সমাজ অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে।